আমার ভাই শহীদ কেন? আমার বোন শহীদ কেন? জাতিসংঘ জবাব দে, জাতিসংঘ জবাব দে। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, জুতা মারে তালে তালে।
শিবির, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
একবার ফোন ধরুন।
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। এই ফিলিস্তিনে হামলা কেন?
ইহুদিবাদী জায়নিস্টরা মুসলমানদের শিশুদেরকে নির্বিচারে হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে। কিন্তু দুঃখের সাথে আমরা অবলোকন করছি, জাতিসংঘ এখানে নিশ্চুপ। জাতিসংঘ যদি নিশ্চুপ ভূমিকা পালন করে, সারা বিশ্বের মুসলমানদের নিয়ে আন্দোলন করে এই জাতিসংঘ ভেঙে মুসলমানরা ঐক্য করবে ইনশাআল্লাহ।
চাইনের মুসলমানদের উপরে যখন নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে, পৃথিবীর বিবেক আজকে তারা নিস্তব্ধ কেন? ইসলামী ছাত্র শিবির তারা জবাব চায়, নাকি মুসলিম বলে তাদেরকে এখনো নিগৃহীত অবহেলিত জায়গায় রাখা হয়েছে?
24 ঘন্টার মধ্যে এই বিচার না করতে পারেন তাহলে তো হয়ে এই বিচার হাতে করতে বাধ্য হবে।
মুসলমানদেরকে, আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের মাদেরকে আমাদের রক্ষা করার ইমানি দায়িত্ব।
মুসলিম জনতাকে যেন, ফিলিস্তিনের ভাই বোনদেরকে যেন মহান রব্বুল আলামিন তিনি তেনার পক্ষ থেকে, আসমানের পক্ষ থেকে আল্লাহ পাকের নিজস্ব রিজার্ভ বাহিনী পাঠাইয়া মুসলিম জনতাকে রক্ষা করার জন্য অতি অতি দ্রুত গতিতে ব্যবস্থা দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন।
সারা বিশ্বের মুসলমানদেরকে কালেমার পথে দান করেন। ইয়া আল্লাহ, আল্লাহ সারা দুনিয়া মুসলমানদেরকে নির্যাতন করতেছে, ইহুদিদেরকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন। রহমত আল্লাহ আপনি মুসলমানদের প্রতি আল্লাহ দয়া বর্ষিত করেন আল্লাহ, আল্লাহ এবং এই বামপন্থী আল্লাহ বেঈমানদেরকে, ইহুদি নাসারাদেরকে আযাব দান করেন আল্লাহ। আল্লাহ সারা মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন, মাফ করে দেন আল্লাহ। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।